ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অগ্রহায়ণ মাসের পবিত্র মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য অবশ্যই আজকের দিনে শ্রবণ করতে হয় এবং থাকছে পারণের পূর্ণাঙ্গ সময়সূচি, কিভাবে আপনারা পালন করবেন। আজ হচ্ছে মঙ্গলবার দিন 2 ডিসেম্বর। আজকের ভিডিওটি আপনাদের জন্য 1 ডিসেম্বর সোমবার দিন পালিত হয়েছে অগ্রহায়ণ মাসের পবিত্র মোক্ষদা একাদশী। আর এই মোক্ষদা একাদশীর দিন হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ পবিত্র মঙ্গলময়ী একটি দিন, যেই দিনে মোক্ষদা একাদশী ব্রত এবং গীতা জয়ন্তী পালিত হয় একই সাথে। সেই দিন হয় মহাপুণ্যের দিন। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের কুরুক্ষেত্রে তার সখা এবং শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান প্রদর্শন করিয়েছিলেন। সেই দিনটিকে আমরা গীতা জয়ন্তী বলে থাকি। আর সেই দিনটি হচ্ছে এই পবিত্র মোক্ষদা একাদশী ব্রতের দিনটি, যা সোমবার 1 ডিসেম্বর পালিত হচ্ছে মোক্ষদা একাদশী এবং গীতা জন্মজয়ন্তী। নিশ্চয়ই সমস্ত ভক্তেরা আপনারা মোক্ষদা একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করেছেন। এই একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ 2 ডিসেম্বর মঙ্গলবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। পবিত্র মোক্ষদা একাদশী ব্রতের পালন কোন সময়ে অর্থাৎ কখন পালন করতে হবে, পালনের সঠিক সময় কি রয়েছে, কিভাবে পালন কার্য আপনারা সুসম্পূর্ণ করবেন। আর যদি আপনারা পালনের এই নির্দিষ্ট সময়ে পালন করতে না পারেন তাহলে ব্রত সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। আপনারা ব্রতের পুণ্যফল বা কোনো ফলই আপনারা প্রাপ্ত করবেন না। তাই অবশ্যই আপনারা পালনের সঠিক নিয়মে কিভাবে পালন করবেন, মোক্ষদা একাদশীর কোন সময়ে আপনারা পালন করবেন, পালনের মন্ত্র কি রয়েছে এবং এই কয়েকটি নিয়ম অবশ্যই আপনারা মেনে চলবেন। আপনারা যদি এই কয়েকটি নিয়ম সম্পর্কে জানেন অবশ্যই আপনারা সঠিকভাবে পালন করতে পারবেন। এই মোক্ষদা একাদশী ব্রতের এই পালনের দিনেই কি কি করবেন আর কি কি ভুলেও করবেন না, আজকের ভিডিওটি প্রতিটি সনাতনীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভক্তি ও মনোযোগ সহকারে অবশ্যই আপনারা শ্রবণ করবেন শেষ পর্যন্ত। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি আপনারা অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে মোক্ষদা একাদশী ব্রত এবং মোক্ষদা একাদশী ব্রতের পালন প্রসঙ্গে বিস্তারিতভাবেই আমরা জেনে নিই। আর এই দিনেই থাকছে ভক্ত শ্রেষ্ঠ নারদ মুনির আবির্ভাব তিথি, অর্থাৎ এই পারণের দিনেই মঙ্গলবার দিন কিন্তু ভক্ত শ্রেষ্ঠ নারদের আবির্ভাব তিথি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নাম বা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি যদি আপনার গুরুদেবের নামটি একটি বারও নেন তাহলে আপনার সাথে সাথে আমাকেও আপনার গুরুদেবের নামটি বা আমাদের গুরুদেবের নামটি স্মরণ করা হবে। তাই নিশ্চয়ই এই কার্যটি আপনারা করবেন কমেন্ট বক্সে। নিশ্চয়ই আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আর আপনি এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্তই দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সোমবার দিন 1 ডিসেম্বর পালিত হয়েছে সর্বপাপ বিনাশক সর্বপুণ্যদায়িনী পাপ ক্ষয়কারিণী একাদশী, পবিত্র মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীকে বৈকুণ্ঠ একাদশীও বলা হয়ে থাকে। যেই ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে সেই ব্যক্তি। এই মোক্ষদা একাদশী ব্রত পালনকারীরা মোক্ষদা একাদশীর ব্রত কথা ভক্তি ও শ্রদ্ধাপূর্বক পাঠ বা শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল আপনারা অনায়াসেই প্রাপ্ত করতে পারেন এবং বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় ব্রত কথা একটিবার ভক্তি সহকারে শ্রবণের ফলে। এই ব্রত এতটাই পূর্ণদায়িনী যে ভগবান স্বয়ং বলেছেন, এই ব্রত সংখ্যা আমি নিজেও জানি না। চিন্তামণির মতোই এই ব্রতটি আমার অত্যন্তই প্রিয়। যাদের পূর্বপুরুষেরা তাদের পাপের কারণে অধপতিত হয়েছে তারা এই একাদশীর পুণ্যদানে মোক্ষ লাভ করে, এই নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তাই যদি আপনারা এই ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই পরের দিনে অর্থাৎ পারণের দিনে অর্থাৎ দ্বাদশীতে এই ব্রতের পালন আপনারা কিভাবে করবেন, পালনের সঠিক মন্ত্র কি তা অবশ্যই আপনারা জানবেন। আর জানবেন এই মোক্ষদা একাদশীর পালনের সঠিক সময়সূচি কি রয়েছে। সেই সময় যদি আপনারা ভুল করেও অন্য সময়ে পালন করেন, তাহলে কিন্তু বিন্দুমাত্র একাদশী ব্রতের পূর্ণফল আপনারা পাবেন না। তাই যদি আপনার পালিত ব্রতকে সম্পূর্ণরূপে সঠিকভাবে ব্রতের পালন করতে পারেন, তাহলে ব্রতের সম্পূর্ণ ফল আপনারা পেয়ে যাবেন। সনাতন ধর্মে প্রতিটি একাদশীর ঐতিহ্য নিজস্ব তাৎপর্য রয়েছে। অত্যন্ত মহিমা ও গুরুত্ব বলা হয়েছে পবিত্র মোক্ষদা একাদশীকে, এবং এটি চন্দ্রমাসের অর্থাৎ মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের 11তম দিনেই পালিত হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রতটি। কারণ এই একাদশী হচ্ছে বছরে যে 24টি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠা বলা হয়েছে, অর্থাৎ সবচেয়ে শুভ একটি একাদশী মোক্ষদা একাদশীর ব্রত। অন্য সমস্ত একাদশী উপবাসের সম্মিলিত পূর্ণ প্রদান করে এই একটিমাত্র একাদশী ব্রত। মোক্ষদা একাদশী ব্রত পালনকারী ব্যক্তিরা বা ভক্তেরা বিশ্বাস করেন এটি তাদের অতীতের পাপ থেকে মুক্ত পেতে এবং মোক্ষ লাভ পেতে সহায়তা করেন। অবশ্যই তাই আপনারা মোক্ষদা একাদশীর গুরুত্বপূর্ণ দিনটি অতিবাহিত করুন সুন্দরভাবে, ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদাই স্মরণ করে, এবং অবশ্যই এর পরের দিনে অর্থাৎ দ্বাদশীতে অবশ্যই জানবেন আপনারা কিভাবে পালন করবেন, পালনের মন্ত্র এবং পালনের দিন কোন কোন কাজগুলো আপনারা করতে পারবেন এবং পালনের দিন আপনারা নিরামিষ খাবার খাবেন নাকি আমিষ খাবারও আপনারা আহার করতে পারেন সে বিষয়েও আপনারা সঠিকভাবে জানতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে মনে রাখতে হবে একাদশীর দিনে যে সমস্ত কাজগুলো একবারেই করা উচিত, অর্থাৎ অবশ্যই করবেন। আপনারা যদি এই কাজগুলো করে থাকেন, আপনারা দেখবেন একাদশীর দিন করেছেন কিনা, তাহলে অবশ্যই একাদশীর পারণের দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা আপনারা চাইবেন, অর্থাৎ ক্ষমা চাইবেন। যদি আপনারা একাদশীর দিনে মনে মনে খারাপ চিন্তা বা কুভাবনা যদি নিয়ে থাকেন, তাহলে অবশ্যই পরের দিনে অর্থাৎ মঙ্গলবার পালনের সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। বিশেষভাবে বিশেষ করে মনে রাখবেন, যদি আপনারা একাদশীতে তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করেন, তো একাদশী ব্রতের দিনে তেল, সাবান, শ্যাম্পু কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। গায়ে কোনো রকমের সুগন্ধি দ্রব্য ব্যবহার করা যাবে না এই দিনে, অর্থাৎ একাদশী ব্রতের দিনে। অবশ্যই ব্রত পালন করে থাকলে কখনোই পরনিন্দা, পরচর্চা, কুকথা, মিথ্যাচার, ক্রোধ, চুলদাড়ি, নখ একদমই কাটবেন না। এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। সমর্থ হলে দশমীতে একবার আহার করবেন, একাদশীতে নিরাহার এবং পারণের দিনেও এক আহার। তা করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার, সেটাও যদি পালন করতে অসমর্থ হয়ে থাকেন তাহলে একাদশী ব্রতে পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফলমূল দুগ্ধ গ্রহণ করার বিধান রয়েছে শাস্ত্রে। একাদশীতে রাত্রি জাগরণের বিধান আছে, তাই একাদশীর দিনে সম্ভব হলে অবশ্যই রাত্রি জাগার আপনারা চেষ্টা করবেন। এই পবিত্র মোক্ষদা একাদশী ব্রত আপনারা নিশ্চয়ই পালন করেছেন 1 ডিসেম্বর সোমবার দিনে। আপনারা কিভাবে পালন করবেন, পালনের নিয়ম আপনারা জেনে নেবেন। এইবার একাদশী তিথির পরের দিনে আপনাদেরকে 2 ডিসেম্বর মঙ্গলবার দিনে সকালবেলায় অর্থাৎ সূর্য উদয়ের আগেই ঘুম থেকে আপনাদেরকে উঠতে হবে। তারপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পালনের জন্য অবশ্যই নিজেকে প্রস্তুত করতে হবে। একাদশীর পালন কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই আছেন পালনকে ততটা কিন্তু গুরুত্ব দেন না, ততটা গুরুত্বের সহিত কিন্তু দেখেন না তারা পালনকে। কিন্তু পালন সঠিকভাবে করতে না পারলে ব্রতের সম্পূর্ণ ফল কখনোই কিন্তু লাভ হয় না। এই বিষয়টাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনি এত কষ্ট করে একটা ব্রত পালন করেছেন, সঠিক সময়ে পালন করলেন না, তাহলে কিন্তু সেই ব্রতের কোনো ফলই আপনি লাভ করতে পারবেন না। মুনি ঋষিরা পর্যন্ত ব্রত পালন করে সঠিক সময়ের মধ্যে তারা পালন সুসম্পূর্ণ করত। তাহলে জেনে নিন এইবার 2025 সালে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশীর পালনের সময়সূচি ভারত তথা কলকাতা এবং বাংলাদেশের সঠিক সময়। যে সমস্ত ভক্তেরা আপনারা ভারত তথা পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে পালন কার্য সুসম্পূর্ণ করতে হবে পবিত্র মোক্ষদা একাদশীর 2 ডিসেম্বর মঙ্গলবার দিন সকাল 6টা 5 মিনিট থেকে 9টা 5 মিনিটের মধ্যে আপনারা পালন কার্য সুসম্পূর্ণ করবেন। আর বাংলাদেশের ভক্তেরা অর্থাৎ আপনারা যে সমস্ত ভক্তেরা ঢাকা অর্থাৎ সমগ্র বাংলাদেশ থেকে দেখতেছেন এই ভিডিওটি, আপনাদেরকে পালন কার্য সুসম্পূর্ণ করতে হবে। পালনের সময় পালন করবেন এবং সেই সময়ে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চরবিশস্যর ভোগ নিবেদন করে তারপরে একাদশীর পালন মন্ত্র আপনারা 3বার ভক্তি সহকারে পাঠ করে প্রসাদ গ্রহণের মধ্য দিয়েই উপবাস সমাপ্ত করতে হবে আপনাদেরকে। একাদশী পালনের মন্ত্র অবশ্যই আপনারা জেনে নেবেন। ভক্তিতে আপনারা শ্রবণ করুন একাদশী ব্রতের পালন মন্ত্র কি রয়েছে, যা আপনাদেরকে 3বার অবশ্যই জপ করতে হবে। আর সেই মন্ত্রটি হলো ওম একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
ওম একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আপনারা এই মন্ত্রটি তিনবার ভক্তি সহকারে জপ করে অর্থাৎ পাঠ করে পারণের সময় পারণ কার্য সুসম্পূর্ণ করবেন। যদি পারণের ভুল সময়ে পারণ করেন তাহলে একাদশী ব্রতের কোনো ফলাফল পাওয়া যাবে না। তাই অবশ্যই এই বিষয়ে বিশেষ দৃষ্টি রাখবেন। তাহলে অবশ্যই সমস্ত ভক্তেরা আপনারা 1 ডিসেম্বর সোমবার দিনে এই মোক্ষদা একাদশীর ব্রতটি সবাই মিলে নিশ্চয়ই পালন করেছেন। আর এই একাদশীর দিনেই নিশ্চয়ই আপনারা শ্রবণ করেছেন পবিত্র মোক্ষদা একাদশীর ব্রত কথাটি। যদি আপনারা শ্রবণ করে না থাকেন তাহলেও এই পারণের দিনেও আপনারা একটি বার হলেও কিন্তু শ্রবণ করবেন। একাদশী ব্রতের দিনে বা পারণের দিনে দুই দিনেই কিন্তু ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে হয়। অবশ্যই ভক্তিতে আপনারা শ্রবণ করবেন, নইলে কিন্তু ব্রতের পুণ্যফল পাওয়া যাবে না সম্পূর্ণরূপে। আর এই মোক্ষদা একাদশীর ব্রত জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করে বা মোক্ষের পথ প্রশস্ত করে ব্যক্তিদের। মোক্ষদা একাদশী সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভক্তেরা এই দিনটি ভগবান শ্রীবিষ্ণু শ্রীকৃষ্ণের বা মা লক্ষ্মীর উপাসনা করেন, বিশেষ করে পূজা অর্চনা করেন তাদের, কারণ তিনি জীবনের সমর্থক। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবন ও মৃত্যু পর্যায় থেকে মুক্ত করবেন। ভক্তেরা ভগবানের প্রীতির জন্য বা ভগবানের উদ্দেশ্যে সম্মান জানাতে মোক্ষদা একাদশীর উপবাস করে থাকেন। তারা বিশ্বাস করেন যে তাদের পূর্বপুরুষেরা এই উপবাসের পর তাদের অন্যায়, অপরাধ এবং যন্ত্রণা থেকে মুক্ত হয়ে তারা আনন্দ লাভ করতে পারবেন। মোক্ষদা একাদশী ব্রত পালন করা পরিবারের সবাই একত্রিত হয়ে এবং ভগবান শ্রীবিষ্ণুর কাছে প্রার্থনা করে যাতে তারা তাদের পূর্বপুরুষদের পাপ থেকে মুক্ত দিতে পারে। মোক্ষদা একাদশী ব্রত পালনের ফলে এই ব্রতের পুণ্যফল দান করার মাধ্যমে মোক্ষদা একাদশী ব্রতের পুণ্যফল একজন ব্যক্তি তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য তাদের উদ্দেশ্যে দান করতে পারেন, ফলে তারা যেন মৃত্যুর পর একটি শান্তিময় স্থান পায়, মুক্ত হতে পারে সমস্ত অপরাধ থেকে। তবে এই মোক্ষদা একাদশী ব্রত যদি আপনারা পালন করে থাকেন তাহলে বেশ কয়েকটি নিয়মের বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। এই উপবাস 24 ঘন্টার মধ্যে সঞ্চালিত হয়। এটি একাদশীর তিথির সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশী তিথির সূর্যোদয় পর্যন্ত সারাদিনে কিছু না কিছু খেয়ে বা পান না করে নির্জলাভাবে এই ব্রত উপবাস পালন করতে হবে। অর্থাৎ সম্পূর্ণভাবে যদি আপনারা নির্জলাভাবে এই ব্রত উপবাস পালন করতে পারেন কঠোরভাবে, তাহলে অবশ্যই সম্পূর্ণ পুণ্যফল আপনারা লাভ করবেন। এটা বিশ্বাস করা হয় যে যে সমস্ত ব্যক্তিরা এই ব্রতটি শাস্ত্রীয়ভাবে পালন করেন তাদের মৃত্যুর পর অবশ্যই মুক্তি লাভ করতে পারেন তারা। অসুস্থ ব্যক্তিরা যদি সম্ভব না হয় ব্রত সম্পূর্ণ নির্জলাভাবে পালন করার, সেক্ষেত্রে আপনারা আংশিক উপবাস পালন করতে পারেন। আপনারা ফলমূল, দুগ্ধ, নিরামিষ সবজি, সাবুর তৈরি খাবার ইত্যাদি গ্রহণ করে ব্রত সুসম্পূর্ণ করতে পারেন। অনেকেই প্রশ্ন করেছেন, আচ্ছা মাতাজি, মাসিক ধর্ম চলাকালীন কি একাদশী ব্রত পালন করা যাবে কিনা, আপনি একটু বলুন। আপনাদেরকে বলছি, একাদশী ব্রত এমন একটি ব্রত, আপনি যে কোনো অবস্থা বা যে কোনো পরিস্থিতিতেই এই ব্রত পালন করতে পারবেন। তবে মাসিক ধর্ম চলাকালীন বিগ্রহ বা ফটো স্পর্শ করবেন না। ভক্তিতে নিয়ম মেনে আপনি ব্রত সুসম্পূর্ণ করবেন। একাদশী কিংবা দ্বাদশীর দিনে তুলসী পত্র একদমই ছিঁড়বেন না, অর্থাৎ তুলসী পত্র তুলতে নেই। একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলোতে তুলসী পত্র ছিঁড়তে নেই। এতে শ্রীহরি বিষ্ণুর মস্তক ছেদন করলে যে সমান পাপ হয় সেই সমান পাপই লাগে সেই ব্যক্তির জীবনে। আর সেই ব্যক্তির দ্বারা কিন্তু কখনোই ভালো কিছু আর করা সম্ভব নয়। আর এই মোক্ষদা একাদশীতে যেহেতু গীতা জয়ন্তী, তাই একাদশীর দিনটি পারণের দিনেও ভগবান শ্রীকৃষ্ণের চরণে শ্রীমদ্ ভগবত গীতা রেখে তার পূজা অর্চনা আপনারা করবেন এবং সম্ভব হলে গীতা পাঠ করুন এই দিনে, নইলে কোনো মন্দির বা ধর্মীয় স্থানে গিয়ে গীতা পাঠ শ্রবণ করুন। মোক্ষদা একাদশী উপলক্ষে শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীবিষ্ণুর সহস্রনাম, মুকুন্দ ইষ্টকম পাঠ করা খুবই কিন্তু ফলদায়ক এবং আনন্দদায়ক বলা হয়েছে। এই মোক্ষদা একাদশীর ব্রত ভক্তদেরকে উপকার করে। সারা বছরের অন্যান্য 23টি একাদশী ব্রতের সমান এই মোক্ষদা একাদশী ব্রত। মোক্ষ মানেই হচ্ছে মুক্তি, শান্তি এবং পাপ থেকে মুক্ত হওয়া, যা শ্রবণ করা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল সম্পূর্ণরূপে লাভ করা যায়। আসুন আর কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পবিত্র দিনে মোক্ষদা একাদশীর দিন এবং মোক্ষদা একাদশীর পালনের দিনে ভক্তি সহকারে শ্রবণ করি মোক্ষদা একাদশীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য। শ্রবণম মঙ্গলম, শ্রবণের বিশেষ মঙ্গল সাধিত হয় ব্যক্তির জীবনে। আর অবশ্যই এই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাষ্পীয় যজ্ঞের পূর্ণ ফল লাভ হয় এবং ব্যক্তির মোক্ষের পথ প্রশস্ত হয়, পূর্বপুরুষেরা নরক থেকে উদ্ধার প্রাপ্ত করতে পারে। অবশ্যই ব্রতকথা শ্রবণের পর আপনারা ভক্তি সহকারে একটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন ঠাকুরের উদ্দেশ্যে, একটি পুষ্প এবং তুলসীপত্র নিবেদন করবেন ঠাকুরের চরণে।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় কৃপা করে বলুন আপনি। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি অতি উত্তম প্রশ্নই জিজ্ঞাসা করেছেন আমাকে, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামেই পরিচিত। সর্বপাপনাশিনী ও সর্বশ্রেষ্ঠা এই একাদশী শ্রী দামোদর এই একাদশীর দেবতা। তুলসী তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা অর্চনা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গে ক্রমে একটি অলৌকিক ঘটনা আমি বলছি, মনোযোগ দিয়ে তা আপনি অবশ্যই শ্রবণ করুন। শ্রবণ করা মাত্রই সর্ব পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতোই লালন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার একদিন রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়ে আছেন। তা দেখে তিনি অত্যন্তই বিস্মিত হলেন। আমার হৃদয় এতে বিদীর্ণ হচ্ছে, আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে একেবারেই সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, ধনসম্পত্তি কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই যে বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আছে তা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি কোনো পিতামাতা বা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন আছে? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির একটা আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ।
তিনি ধ্যানস্থ থাকেন সর্বদাই। তার কাছে আপনার এই মুক্তির কথা, এই অস্থিরতার কথা আপনি জানাবেন এবং তা থেকে আপনি মুক্ত হতে পারবেন, আপনার পিতাকেও উদ্ধার করতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস রাজা তাদের সঙ্গে করে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় তো আমরা সকলেই কুশলে আছি। তবে আমি একদিন স্বপ্নযোগে আমার পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্তই দুঃখিত মনে ও চিন্তাগ্রস্ত হয়েছি, অত্যন্তই বিচলিত হয়ে আছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুঃখ দুর্দশা কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা তো সকলেই কুশলে আছি। কোন পুণ্যের ফলেই তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আমরা আপনার শরণাগত হয়েছি। হে মহারাজা যুধিষ্ঠির, যে ব্যক্তিরা এই মঙ্গলদায়িনী পুণ্যদায়িনী মোক্ষদা একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমি নিজেও জানি না। চিন্তামণির মতোই এই ব্রতটি আমার অত্যন্তই প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। তা অবশ্যই আপনারা ২রা ডিসেম্বর মঙ্গলবার দিন পবিত্র এই মোক্ষদা একাদশীর ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করবেন। সকাল ৯টা ৩৯ মিনিটের মধ্যে সূর্যোদয় থেকে শুরু করে এই সময়ের মধ্যে পালন কার্য আপনারা সুসম্পূর্ণ করবেন পঞ্চ রবিশস্যর ভোগ অর্পণ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করে, আর যদি আপনি একজন সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনার গুরুদেবের নামটি বা আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। সকলকেই অসংখ্য ধন্যবাদ।